আওয়ামী ফ্যাসিস্টদের স্বরূপ। এবং সর্বশেষ জানাবো যাকে প্রধানমন্ত্রী করতে চেয়েছিলেন শেখ হাসিনা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী ফ্যাসিস্টদের স্বরূপ। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন ও তা অব্যাহত রাখার জন্য একাধিক রাজনৈতিক দল থাকা একটি অপরিহার্য পূর্ব শর্ত। রাজনৈতিক দলের মধ্য দিয়ে রাষ্ট্রের সমমনা নাগরিকগণ ঐক্যবদ্ধ হতে পারেন, একটি স্বতন্ত্র মঞ্চে সমবেত হতে পারেন। কোনো একটি মতাদর্শ বা মূলনীতিকে পুরো ভাগে আনা, রাষ্ট্র বা সরকার পরিচালনার কর্মপরিকল্পনা প্রকাশ করা ও ভবিষ্যতে সরকার গঠনের জন্য রাজনৈতিক দল থাকা জরুরি। দল না থাকলে গণতন্ত্রের সূচনা কিংবা বিকাশ কোনোটাই সম্ভব নয়, বরং ফেসিবাদ, একনায়কতন্ত্র ও স্বৈরতন্ত্রের পথ উন্মুক্ত হয়ে যায়। বলা যায় দল ব্যবস্থা ও গণতন্ত্র পরস্পরের সহগামী। Bangladesh এ কয়েক দশক ধরে গণতন্ত্র চর্চার চেষ্টা চলেছে, কিন্তু গণতন্ত্র বারবার হোঁচট খাচ্ছে। ২০ শতকের প্রথম ভাগের দিকে এই অঞ্চলে দল ব্যবস্থার বিকাশ ঘটে। এ থেকে বোঝা যায় জনগণের গণতন্ত্রের জন্য দীর্ঘ আগ্রহ ও ব্যাকুলতা রয়েছে। সেই মোতাবেক একটি বহুমাত্রিক সমাজ মানুষ ইতিমধ্যে গড়ে উঠলেও প্রায়শই জাতীয় নেতৃত্বে তার প্রতিফলন ঘটতে দেখা যায় না। সেজন্য গণতন্ত্র মিশ্রণ পথ ধরে সামনে অগ্রসর হতে পারেনি। গণতন্ত্র বিঘ্নিত ও ধাক্কা খেয়েছে বারবার। এর নিকৃষ্টতম উদাহরণ হচ্ছে স্বাধীনতার অব্যাহতি পরবর্তীকালে বাকশাল গঠন ও বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থার উচ্ছেদের ঘটনা। তারপর পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, শীতলক্ষ্যা, গোমতী দিয়ে অনেক পানি গড়িয়েছে, কিন্তু গণতন্ত্রের কতটুকু উন্নতি হয়েছে তা দেশবাসী ভালো করেই জানেন। স্বাধীনতার অব্যাহতি পরে শাসনামলে ১৯৭৫ সালের ২৫ জানুয়ারি গণতন্ত্রের অবসান ঘটিয়ে একদলীয় বাকশালের সূত্রপাত ঘটে। তারপর রাজনৈতিক ভূমিকম্পে বাকশালের ধ্বংসস্তূপের উপর জাতির নতুন উদ্যমে গণতন্ত্র চর্চার পক্ষে ঘুরে দাঁড়ায়। অতঃপর বহুদলীয় ব্যবস্থার বিকাশ হলেও কার্যত দেশে দ্বিদলীয় ব্যবস্থা জনগণের সামনে দৃশ্যমান হয়েছে। বিগত ৩.৫ দশকের বেশি সময় ধরে আওয়ামী লীগ ও বিএনপি ঘুরে ফিরে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ নিজেকে মুক্তিযুদ্ধের চেতনার ধারক বাহক ও সেকুলার বা ধর্মনিরপেক্ষতার প্রবক্তা হিসেবে দাবি করে। এদিকে বিএনপি নিজেকে বহুদলীয় গণতন্ত্র ও Bangladesh এর জাতীয়তাবাদের প্রবক্তা হিসেবে উপস্থাপন করে। Bangladesh এর জনগণের দৃষ্টিতে আওয়ামী লীগ ভারতের মদতপুষ্ট একটি সেকুলার দল। বিগত ১৬ বছরের শাসনামলে পতিত শেখ হাসিনা ভারত প্রীতি ছাড়া কিছুই বোঝেননি, যার পুরস্কার হিসেবে ২০২৪ সালের ৫ আগস্ট জনগণের আন্দোলনের ফলে দেশে টিকতে না পেরে ভারত সরকারের আশ্রয়ে অবস্থান নিতে হয়েছে। অন্যদিকে বিএনপি মধ্যমপন্থী জাতীয়তাবাদী দল হিসেবে জনগণের নিকট নিজেকে উপস্থাপন করতে পছন্দ করে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করতেন, সততার মানদে জিয়াকে অধিকাংশ জনগণ পছন্দ করে, তার প্রমাণ জিয়া হত্যাকাণ্ডের পর তার সুটকেসে ছেঁড়া গেঞ্জি ছাড়া কিছুই পাওয়া যায়নি। অপরপক্ষে শেখ হাসিনা পলায়নের সময় টাকা ভর্তি 14টি সুটকেস সহ অনেক কিছুই আত্মসাৎ করেছে। বিএনপি ভারত বিমুখ দল হিসেবে পরিচিতি পেয়েছে। আসলে আওয়ামী লীগ ও বিএনপি এই দল দুটিকে কেন্দ্র করে জাতির দুটি আলাদা আলাদা শিবিরে বিভক্ত হয়ে পড়ে। বিশেষ করে বিগত প্রায় 3.5 দশকে গভীরভাবে লক্ষ্য করা গেছে, বিএনপি ও আওয়ামী লীগ দুটি দল দেশের দুটি প্রধান প্রতিপক্ষ হয়ে ওঠে। দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থা অন্য অনেক দেশে রয়েছে, কিন্তু আমাদের দেশের মতো অবস্থা বিশ্বের কোথাও নেই। যুক্তরাষ্ট্রেও প্রায় 2 শতাব্দী ধরে দ্বিদলীয় ব্যবস্থা প্রচলিত রয়েছে, কিন্তু ওই দেশের উভয় দলের নেতাদের মধ্যে এমন কোনো প্রতিহিংসা বা পরস্পরকে দুশ্মন ভাবার কোনো লক্ষণ দেখা যায় না। ক্ষমতায় যে দলই যাক না কেন, দেশ গড়ার কাজে তারা সবাই একসাথে হয়ে কাজ করে অব্যাহতভাবে। 2013 সালে বিএনপি তার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শান্তিপূর্ণ কর্মী সমাবেশ আয়োজন করে। দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ নানা স্তরের নেতাকর্মী সমর্থক বহু নারী পুরুষ সেখানে সমবেত হয়। দেখা গেল সভাটি যখন শেষ পর্যায়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সমাপনী ভাষণ দান করেছেন, ঠিক তখন সভাস্থলে বিপরীত দিক থেকে আকস্মিকভাবে নিক্ষিপ্ত কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে চতুর্দিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শুরু হয় হুড়োহুড়ি ছোটাছুটি। সভাটি তখন পণ্ড হয়ে যায়। এরপরের ঘটনা বলে প্রায় সকলেরই জানা। অনতি দূরে অবস্থানরত পুলিশ বাহিনী পলায়ন পর লোকদের উপর হামলে পড়ে। আবার জলকামান দিয়েও চালানো হয় আক্রমণের অস্ত্র। একই সাথে চলে বেপরোয়া গুলিবর্ষণ, তাতে আহত হন কয়েকজন সামনের সারির নেতা। ভীত সন্ত্রস্ত নেতৃবৃন্দ সভা মঞ্চ ত্যাগ করে কেন্দ্রীয় কার্যালয়ে আশ্রয় গ্রহণ করেন। এখানেই পুলিশ ক্ষান্ত হননি। অবিলম্বে পুলিশ সদর্পে প্রবেশ করে বিএনপি কার্যালয়ের অভ্যন্তরে তল্লাশির নামে অফিসে ব্যাপক ভাঙচুর করে, তছনছ করে অফিসের নানা মূল্যবান ফার্নিচার সহ জিনিসপত্র। এক পর্যায়ে পুলিশ প্রবল আক্রোশে মহাসচিবের কক্ষের দরজা হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করে ভেঙে ফেলে। দলীয় চেয়ারপারসনের ক্ষতটিও বা কক্ষটিও তছনছ করা হয়, যদিও তিনি সেখানে উপস্থিত ছিলেন না। এইসব কক্ষে অবস্থানকারী বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের সাথে পুলিশ বাকবিতণ্ডতায় লিপ্ত হয় এবং অশোভন আচরণ করে তাদেরকে জোরপূর্বক অফিসের বাইরে বের করে দেওয়া হয়। তারপর বিএনপির ১৫০ শতাধিক নেতাকর্মীকে ধাক্কা দিয়ে পূর্ব থেকে এনে রাখা ৬টি প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয়। কোনো প্রতিবাদ, আপত্তি কিংবা কোনো প্রশ্নের উত্তর উপস্থিত পুলিশ কর্মকর্তারা না দিয়ে কিংবা কোনো গ্রেফতারি পরোয়ানা না দেখিয়ে সবাইকে আটক করে নিয়ে স্থান ত্যাগ করে। তখন বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয় যে পুলিশ শুধু অফিসটি লণ্ডভণ্ডই করেনি, মূল্যবান কম্পিউটার, ল্যাপটপ, সুটকেস ভর্তি লক্ষ লক্ষ টাকার চাঁদার টাকা, বছরের পর বছর ধরে রক্ষিত পার্টির নানান রেকর্ডপত্র, অন্যান্য সরকারি বা দরকারি কাগজপত্র নিয়ে যায়। এক কথায় অফিসটিতে এলাহি কাণ্ড ঘটায় পুলিশ। পুলিশের এহেন নেক্কারজনক কর্মকাণ্ড, লুটপাট, ভাঙচুর এবং নেতাদের গণগ্রেফতারে অসম্মান অপমানজনক আচরণ কোনো সভ্য সমাজে কল্পনা করা যায় না। কোনো গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় এটা অবিশ্বাস্য। কেবল দুর্দান্ত স্বৈরতান্ত্রিক ভয়ঙ্কর ফেসিস্ট শাসনে এমনটা সম্ভব হতে পারে। গণতন্ত্রের প্রতি সামান্য পরিমাণ শ্রদ্ধাবোধ থাকলে এহেন অগণতান্ত্রিক আচরণ করা কোনো দায়িত্বশীল সরকারের পক্ষে সম্ভব নয়। অথচ শেখ হাসিনার ফেসিস্ট সরকার পুলিশের এমন তাবকে প্রকাশ্যে অনুমোদন করেছে আর অট্টহাসিতে ফেটে পড়েছে। বিভিন্ন সময় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে নগ্ন হামলা চালিয়ে আওয়ামী লীগ সরকার একদিকে তার রাজনৈতিক দেউলিয়াত্বকে শক্তিশালী করেছে, অন্যদিকে তার অগণতান্ত্রিক ফেসিবাদী চরিত্রের প্রকাশ ঘটিয়েছে। রাজনৈতিক ব্যর্থতা ঢাকার এবং ক্ষমতা আঁকড়ে থাকার বাসনার বহির্প্রকাশ ঘটিয়েছে। এসব ঘটনায় দেশের জনগণের মধ্যে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয়। দেশে বিদেশে নিন্দার ঝড় উঠে। 2013 সালের 5 মে শাপলা চত্বরে হাসিনার পুলিশ বাহিনী হেফাজতের সমাবেশে যে নারকীয় তাণ্ডব ও হত্যাচোকা চালিয়েছিল তা গোটা বিশ্বকে অবাক করেছে। রক্তাক্ত শাপলা চত্বর এখনো লোমহর্ষক হত্যাকাণ্ডের কথা জাতিকে স্মরণ করিয়ে দেয়। দেশের জনগণ জানে যে শেখ হাসিনা সরকারের গণতন্ত্রের প্রতি কোনো শ্রদ্ধাবোধ ছিল না, ছিল না বিরোধী দলগুলোর প্রতি মিনিমাম সম্মানবোধ। আলেমদের প্রতিও অসম্মানের ঝুড়ি নিক্ষেপ করা হয়েছে। বারবার সাংবাদিকদের প্রতি অসম্মানজনক আচরণ ও হত্যাকাণ্ডের মতো ঘটনা কম ঘটেনি। শিক্ষকদের অবমাননাকর পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। মানবাধিকারের প্রতি তাদের উদাসীনতার কোনো ঘাটতি ছিল না। তৎকালীন আওয়ামী ক্ষমতাসীনদের আচরণ দেখে মনে হয়েছে তারা শুধু বিরোধী দলকে নিশ্চিহ্নই করতে চায়নি, উপরন্তু দেশে ব্যাপক নৈরাজ্য, হানাহানির রাহাজানি সৃষ্টি হোক তা চেয়েছিল। সমাজের সকল স্তরে একটা রক্ষী বাহিনী সংঘাত সংঘর্ষ ছড়িয়ে পড়ুক সেটাই চেয়েছিল। তারা চেয়েছিল এর মধ্য দিয়ে দেশে যে নৈরাজ্য সৃষ্টি হবে তারই ফাঁক ফোকর দিয়ে বেয়ে দেশে কোনো তৃতীয় শক্তির উত্থান অনিবার্য হয়ে উঠবে। সেই ফাঁকে কুশাসনের বোঝা ফেলে দিয়ে আওয়ামী লীগ নিজের গা বাঁচিয়ে ক্ষমতার দৃশ্যপট থেকে পালিয়ে গেলেও তারা যেন কোনো সমস্যা না হয়। তারা মনে করেছিল এতে তাদের সমস্ত অপকর্ম আড়াল হয়ে যাবে। তাদের পালিয়ে যাওয়াটা সত্যে পরিণত হয়েছে। শেখ হাসিনা জনগণের চাপের মুখে 2024 সালের 5 আগস্ট ক্ষমতা ছেড়ে দলীয় নেতাকর্মীদের অন্ধকারে রেখে ভারতে পালিয়ে গেছে। সেখান থেকে দেশের বিরুদ্ধে অব্যাহতভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। বিগত 16 বছরে আওয়ামী লীগ ও শেখ হাসিনার নেতৃত্বে মহাজোট নামের আপদ সরকারের লুটপাট, চাঁদাবাজি, দলবাজি, দুর্নীতি ও দখলদারি চালিয়েছে। দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, মিডিয়ার উপর দমন পীড়ন চালিয়েছে, দেশ জুড়ে ত্রাস, খুন, গুম ও আয়না ঘরের রাজত্ব কায়েম করেছে। যাদেরকে বিশ্ব সম্প্রদায় থেকে বিচ্ছিন্ন করে একটি বিশেষ দেশ ও সম্প্রদায়ের পদতলে নিবেদন করেছে। সর্বোপরি অন্তহীন দুর্নীতির নয়া মহাভারত রচনা করেছে। তাতে তারা বুঝে গেছে যে তাদের জন্য নতুনভাবে ক্ষমতায় প্রত্যাবর্তন তো দূরের কথা, রাজনৈতিক মাঠে ফিরে আসাটাও অসম্ভব। জুলাই বিপ্লবের পর bangladesh এর জনগণ কোনোভাবেই চায় না আওয়ামী লীগ আবার নতুনভাবে রাজনীতির মাঠে নেমে আসুক। 2000 সালের গণঅভ্যুত্থানে যেভাবে মানুষ খুনের ঘটনা ঘটিয়েছে তাতে মানবাধিকার বিরোধী অপরাধে শেখ হাসিনার বিচার অনিবার্য এবং ইতিমধ্যে তা শুরু হয়েছে। জনগণ চায় গণহত্যার বিচার ও শেখ হাসিনার পুনর্বাসন নয়। আওয়ামী লীগ চেয়েছিল জেল, জুলুম, হত্যা, গুম, খুন, গ্রেফতার, ফাঁসি প্রভৃতি দ্বারা রাজনীতির ময়দান শূন্য করে বিরোধী দলহীন ফাঁকা মাঠে একটি সাজানো নির্বাচন করে ক্ষমতা পুনর্দখল করতে। এছাড়া পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, দলীয় কর্মী ক্যাডার দিয়ে দেশ জুড়ে নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে ক্ষমতা প্রলম্বিত করা, কিন্তু তা সম্ভব হয়নি। গণতন্ত্রের অর্থ হচ্ছে সমঝোতা, সহিংসতা ও সহাবস্থানের মধ্য দিয়ে রাজনীতিকে বিকশিত করা। সংঘাত, প্রতিহিংসা কিংবা উৎখাতের সংস্কৃতি গণতান্ত্রিক ধারণার বিপরীত। আওয়ামী লীগের গোটা শাসনকালে সচেতনভাবেই সংঘাতের পথ হচ্ছে প্রতিপক্ষকে বরদাস্ত করা, তাদের কথা শোনা, তাদের বিরোধিতা করার সুযোগ তৈরি করে দেওয়া, প্রতিহত করা নয়। কিন্তু বিগত ১৬ বছরের বিরোধী দলকে প্রতিহত করা, প্রতিপক্ষকে রাজনৈতিক অঙ্গন থেকে নির্মূল করার সমস্ত অপকৌশল চর্চা করা হয়েছে। সেই অপচেষ্টা রক্তাক্ত রূপ ধারণ করেছে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত। জাতিকে গণতন্ত্রের উন্মুক্ত ময়দান থেকে অন্ধকারাচ্ছন্ন জঙ্গলের দিকে ঠেলে দেওয়া হয়েছিল। নিরন্তরভাবে সমাজে ক্রমশ আতঙ্ক উদ্বেগের কোনো সীমা ছিল না। জাতি হয়ে পড়েছিল বিভাজিত। রাজনৈতিক প্রতিপক্ষকে সশস্ত্রভাবে প্রতিহত করেছে শাসক মহল। দিনের পর দিন ঘটেছে রাজনৈতিক প্রাণহানির ঘটনা। আমাদের রাজনৈতিক প্রাণহানির ঘটনা আমাদের মনে রাখতে হবে যে গণতন্ত্রের তীব্র প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, কিন্তু প্রতিহিংসা ও শত্রুতা নয়। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সমাজের নানান গোষ্ঠী, আলেম ওলামা, রাজনীতিবিদ, পেশাজীবী, শিক্ষার্থী প্রভৃতির মধ্যে বিভাজন সৃষ্টি করেছে বারবার। সংঘাত, শত্রুতা উস্কে দিয়ে এক ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি তৈরিতে আনুকূল্য প্রদর্শন করেছে সবসময়। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।